এবার তান্ডব টু নিয়ে মুখ খুললেন আরফান নিশো।
সুরঙ্গ মাসুদ কেন তার এই একজন সরল মানুষ হঠাৎ করে এরকম গ্যাংস্টারের মতো ভাইব দিল এবং তান্ডব টুতে কি হবে। সো
তাহলে কি তান্ডব টুতে হাড্ডাহাড্ডির লড়াই হবে সুরঙ্গ মাসুদ ও মিখাইলের? তান্ডব টুতে মাত্র তিরিশ সেকেন্ডের একটি কেমিও দিয়ে দর্শক মাতিয়ে রাখেন সুরঙ্গ খ্যাত আরফান নিশো।
আমার টাকা কেউ নিতে পারবো না, জায়গায় জায়গায় সেদা করে দেব।
তান্ডব টুতে আরও ভয়ঙ্কর রূপে ফিরবে আরফান নিশো, তেমনটাই জানিয়েছে গতকাল।
এটা তো একটা টিম থেকেই একটা আগে আগ বাড়িয়ে একটু বলে দেওয়া যে তান্ডব টুতে হয়তো বা কিছু একটা হবে।
তান্ডব ওয়ান চলাকালীন শ্রীলঙ্কায় কিছু শুটিং করে এসেছে তান্ডব টু এর, এই কথাটি নিশ্চিত করেছিল কিন্তু পরিচালক রায়হান রাফি নিজের মুখেই। তাহলে অনেকাংশে নিশ্চিত হওয়া যেতে পারে যে তান্ডব টু আবারও ফিরবে ভয়ঙ্কর রূপে। দর্শক কে কে তান্ডব টু দেখতে চান তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর আপনি যদি এই দুই অভিনেতা থেকে একজনকেও ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।